আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজটি লাইক করবেন এবং ফলো করে রাখবেন। তো দেখেন এই যে গাছে কিন্তু প্রচুর পরিমাণে এখন পর্যন্ত এই যে ফুল আসতেছে, হ্যাঁ ফুল আসতেছে। এবং ফুলের পাশাপাশি কিন্তু গাছে একটা জিনিস আপনাদেরকে বলি যে এই যে ফুল থেকে কিন্তু ওই যে মরিচ যেটা হয়, হ্যাঁ এটাও কিন্তু হচ্ছে। শুধু এই গাছ না, দেখেন আমার এই প্রজেক্টে প্রতিটা গাছেই হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আপনাদের একটু জুম করে দেখাই, প্রতিটা গাছেই কিন্তু ফুল রয়েছে। এই যে দেখেন প্রতিটা গাছে ফুল রয়েছে, আবার কিছু গাছে ফুল নাই, আপনাকে সেই গাছগুলো দেখাই। এই দেখেন এই গাছগুলো একদম ঝাঁঝালো, মানে কোনো রকম আর ঠিক নেই, সব কুকুরিয়ে গেছে। তো গাছের বয়সও মাশাআল্লাহ অনেক দিনই হয়েছে। তো দেখেন এই যে আরও আপনাদেরকে গাছ দেখাই, এই যে দেখেন, দেখছেন এই গাছে কিন্তু মরিচ আছে, প্লাস আবার দেখেন এই যে ফুলও আছে। হ্যাঁ তো খালি এই গাছ না, এই যে দেখেন প্রায় গাছেই কিন্তু ফুল এবং মরিচ। এই যে দেখেন এই যে মরিচ, এই যে ফুল, এই দেখেন মরিচ, এই দেখেন ফুল মরিচ, দেখেন দেখছেন ফুল আছে মরিচ আছে প্রত্যেকটি গাছেই কম বেশি। আর যে গাছগুলো একদমই কুকড়ে গেছে এগুলো।